দিনের পর দিন সুশাসনের রাজ্য ত্রিপুরায় কলঙ্কের মাত্রা বাড়ছে। এবার নজিরবিহীনভাবে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে থাকা বেসরকারি গাড়ি ছিনতাই, নিমেষেই লুট করা হয়েছে চালকের মোবাইল, স্বর্ণের চেইন সহ টাকা। গোটা ঘটনায় মুখ পুড়ল পুলিশের। সুশাসনের রাজ্য ত্রিপুরাতে দিনের পর দিন এমন কিছু কিছু ঘটনা ঘটছে, যেই ঘটনা শুধু ত্রিপুরা না, গোটা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার মুখ পড়ছে। ভাবা যায়, কেন্দ্রীয় মন্ত্রীর কনভয় থেকে গাড়ি ছিনতাই হয়, গাড়ির চালককে প্রাণে মারার হুমকি দিয়ে আটকে রেখে মোবাইল, টাকা সহ স্বর্ণের চেইন ছিনতাই করা হয়। এরকমেরই ঘটনা বিজেপির শাসিত কথিত সুশাসনের রাজ্য ত্রিপুরায়। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ পড়েছে রাজ্য নিরাপত্তা ব্যবস্থা সহ সিপাহীজলা জেলা পুলিশের। জানা গেছে, এই রাজ্যে অবস্থানরত কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিংহের কনভয় বামুটিয়া থেকে যখন মাতাবাড়িতে যাচ্ছিলেন, তখন T R zero three K zero seven two one নম্বরের ওয়াগনার গাড়িটি কনভয়ে থাকাকালীন অবস্থায় ছিনতাই হয়ে যায়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়ে পড়ে এবং সাথে সাথে ময়দানে অবতীর্ণ হয় বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন সহ পুলিশ বাহিনী। যদিও কিছুক্ষণের মধ্যে গাড়ি সহ গাড়ির চালককে উদ্ধার করা গেছে, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে সার্বিকভাবে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে তা কিন্তু আর বলার অপেক্ষায় রাখে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একাংশ প্রশ্ন করতে শুরু করেছে, যেই ত্রিপুরা রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয় পর্যন্ত সুরক্ষিত নয়, সেই ত্রিপুরা রাজ্যে সুশাসন রয়েছে, এটা কি সত্যি সত্যি মানতে হবে? Bureau report, Tripura news Bangla.
আহ, সন্ধ্যা আহ, সাড়ে সাতটা আটটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের আজকে বিকালবেলা অনুমান চারটার সময় নীলজ্যোতি ট্রাভেলসের একটা গাড়ি আহ, সে আহ, তার ডিউটিতে উদয়পুরের দিকে যাচ্ছিল। তো আমাদের সিপাহীজলাটা পার হয়ে দরগার কাছে আরেকটা আমাদের এখানে একটা ওয়াগনার গাড়ির সাথে তাদের ধাক্কা লাগিয়ে এতে দুটোটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তো এখানে তাদের মধ্যে দুজনের ড্রাইভারের মধ্যে কথা কাটাকাটি হয়। তো লোকাল যে গাড়ির ড্রাইভারটা আছে আহ, রাজকুমার সাহা, বাবার নাম প্রণয় সাহা, সে আহ, বিশালগড় হওয়ার সুবাদে সে তার বন্ধু বান্ধব আরও সাত আটজন নিয়ে ডেকে নিয়ে আসে এবং ওই নীলজ্যোতি ট্রাভেলসের ড্রাইভারটাকে এখান থেকে তার গাড়ি সহ তুলে নিয়ে আহ, বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর কলেজের কাছে চা বাগানে নিয়ে যায়। ওখানে নিয়ে বৃষ্টির সময় দু ঘন্টা তাকে আটকে রাখে এবং তাকে মারধর করে আহ, তার কাছ থেকে মোবাইল, মানি ব্যাগ এবং একটা গলার চেইন ছিনিয়ে নিয়ে যায়। এরপরে আহ, সাতটা সাড়ে সাতটা নাগাদ তাকে ছেড়ে দেয়। তখন সে এখান থেকে বেরিয়ে আহ, তার আহ, যে আহ, মালিক আছে আহ, অন্য লোকের সাহায্যে কমিউনিকেশন যোগাযোগ করে। তখন নীলজ্যোতি ট্রাভেলসের আহ, লোকগুলা তারা আমাদের এখানে আসে এবং ড্রাইভারটাকেও ডাক্তার দেখিয়ে আমাদের এখানে আনা হয় এবং সে আহ, এই ঘটনার সময় আরও একটি গাড়ি ছিল, দুটো গাড়ির ড্রাইভারের এগেনস্টেই সে একটা এফআইআর দাখিল করে আমাদের এখানে। আমরা সুনির্দিষ্ট ধারায় একটা আমরা মামলা নিয়েছি এবং তদন্তে নেমে আমরা প্রথমে বিশালগড়ের যে ড্রাইভার, যে রাজকুমার শাহ আপনারা দেখতে পেয়েছেন, গাড়ির number T R zero three K zero seven two one, এই গাড়ি এবং গাড়ির ড্রাইভার রাজকুমার সাহা, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি থানাতে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার সাথে আরও যে সাত আটজন লোক আছে তাদের নামগুলো আমরা বের করছি। আগামীকাল তাকে আমরা দেখ পুলিশ রিমান্ড চাইব এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি লোকগুলোর নাম আমরা বের করে তাদেরও আমরা অ্যারেস্ট করবো এই কেসে।
স্যার, নীলজ্যোতি ট্রাভেলসের যে গাড়িটা আহ, উদয়পুরের দিকে যাচ্ছিল, মানে কাকে নিয়ে যাচ্ছিল স্যার? শুনলাম এটা মিনিস্টারকে নিয়ে যাচ্ছিল।
সে সে আমাদের minister, central minister, state minister sir তারা যাচ্ছিল একটা টার্গেট নিয়ে। এটার পিছনে সে ওই ফিশারি ডিপার্টমেন্টের কোনো একজন অফিসারকে নিয়ে সে যাচ্ছিল তাদের পেছন পেছন, তখনই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
মানে গাড়িটা মিনিস্টারের কনভয়ে ছিল।
তা কনভয়ের পিছনে ছিল, কনভয়ের পিছনে ছিল এটা।
আজকে আমার ওই ফিশারি কলেজে ফিশারি অফিসের থেকে আমার মিনিস্টার লোকের ডিউটি আসলো, তো আমার স্কোয়াডের গাড়ির লোকের ডিউটি আসলো আর কি।
হুম।
তো আমরা স্টেট গেস্ট হাউসের থেকে আমরা পনেরোটা ষোলো আঠারোটা গাড়িটার মতন বাইরে ছিলাম। তো আমার গাড়ি সবাই লাস্টে আসলো।
হুম।
আমরা স্কোয়াডের গাড়ি নিয়ে যাইতেছি মাতার বাড়ি।
হুম।
তখন বিশালগড় এই এটা দরগা সিপাহীজলাটা পার হয়ে আসছি দরগার এই জায়গার মধ্যে আমার গাড়ি আসলো সবাই লাস্টে স্কোয়াডের গাড়ির মধ্যে।
হুম।
তো পেছন থেকে একটা অজানা গাড়ি এনে সেটা আমার গাড়ির ভিতরে মাইরা দিছে।
আচ্ছা।
তো মাইরা দিছে পরে আমার গাড়িটা গিয়ে সেটা ইনোভার ভিতর বাড়ি খাইছে। বাড়ি খাইছে বলতে ইনোভারও কিছু হয়েছে না, আমার গাড়িরও বেশি সামনে দিয়ে কিছু হয়েছে না, কিন্তু পেছন দিয়ে অনেকটা ড্যামেজ হয়ে গেছে।
হুম।
ওই এরপরে আমি গাড়ির থেকে নামছি, ইনোভা গাড়ির ড্রাইভারও নামছে, নাইমা সেটা কইতেছিল যে এই হ্যাঁ গাড়িটার চাবিটা লক কন, আমরা গাড়ির মধ্যে অফিসার আছে, আমরা আগে তারা হ্যান্ড ওভার করি, কইরা সেটা এরপরে আমরা এই আগরতলা যাইতে সময় তারা লগে কথা কয়ে যাবো।
হুম।
আচ্ছা ঠিক আছে। তখন আমরা আমি যে সময় গাড়ির চাবি লইছি তখন ইনোভা গাড়ি অলরেডি বাইরে গেছে আগে স্পটের থেকে।
আচ্ছা।
আমি অফিসার যারা আসলো আমার লগে তারা আমার গাড়ির বয়সে আমিও গেছি।
হুম।
এরপর আমি চিন্তা করছি যে গাড়ির অল্টারনেটিভ চাবি থাকে, আমি ফটো উঠাইছি না গাড়ির নাম্বারের।
হুম। হুম।
তখন আমি গাড়ির নাম্বারের ফটো উঠানোর লেগে আমি তারা কিটা করছি, গাড়ির চাবিটা লইয়ে সেটা আমার গাড়ির যারা অফিসার আসলো এটারে তারারে ওই ইনোভা গাড়ির মধ্যে উঠাইয়া দিয়ে সেটা আমি আবার এই সরিলাম বাজারটা পাড়িয়ে যে বিউসিটা ওই বিউসির থেকে আবার রিটার্ন ঘুরে আইছি। যখন ঘুরে আইছি তখন ওই ছেলেটা কইছে ভাই তোমার ক্ষতিপূরণ যা আছে আমি দিয়া দেবো, তোমার কিতা কিতা লাগবো তুমি চলো আমার লোক হেরে যাও। আমি কইছি আচ্ছা ঠিক আছে দাদাও, যেহেতু গাড়ি আমার না ভাই আমি কিছু কইতে পারতেছি না, আমার মালিক আয়
মানে যেই যেই গাড়িটা ভাড়া দিছে, ধাক্কা দিছে আপনার গাড়িতে, এই গাড়ি মানে এই গাড়ির চালক ওই আপনার পেছনে পেছনে গিয়ে সেটাই কথা কইছে নাকি?
হ কইছে আমি ক্ষতিপূরণ দিয়া দিমু। এই আমি আবার কইছি, আমি কইছি এমন এমন আমি স্কোয়াডের গাড়ির পেছনে টানতাছি, তুই কি লিগে আমার পেছনে আইছস? এ কথা কোনে কইছে ভাই আমি দেখছি না বুঝছি না, আমি ক্ষতিপূরণ দিয়া দিমু, তুমি একটু দাঁড়াও।
হুম।
এরপরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি মালিকের ফোন করতেছি, মালিক আয়ো। তখন আমি এই জায়গার ভিতরে ওয়েটিং করতে আসলাম। এর মধ্যে হ্যাঁ বিশ পঁচিশ জন পোলাপাইন জোগাড় করছে, তিনটা গাড়ি, তিনটা গাড়ি আছে, বেলেনো দুইটা অগেনার আইছে।
হুম।
এরপরে আমার গাড়ির মধ্যে তারা ওই জায়গা স্পটের মধ্যে মারধর করছে, মারধর করে সেটা এরপর আমার গাড়ির ভিতরে স্টিয়ারিংয়ে তারা বইছে, বইয়ে সেটা এদিক থেকে বাগানে নিয়ে গেছে, সাপাতা বাগান কলেজের এদিক দিয়ে গিয়ে সেটা নিয়ে এসে মারধর করছে, করে সেটা আমার গলার স্বর্ণের চেইন, মানি ব্যাগ, এরপরে অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার করছে, আমার অ্যাকাউন্টের থেকে টাকা ট্রান্সফার করছে গলার টিপ দিয়ে সেটা।
হুম।
এরপর সব কিছু করে সেটা আমার ফোনটা পর্যন্ত নিছে, নিয়ে সেটা তারা আবার আমার মারধর করে গাড়ির বয়সে বয়সের কলেজের মেন রুট আইন না সেটা আমারে রাস্তা বয় দিয়ে সেটা। এরপর তারা সবাই বাইক দিয়ে যাইতে সময় আমার গাড়ির চাবিটা দিয়ে সেটা করছে তুই এদিক থেকে বাইক গেছা গা। এরপর তারা গেছে গা, এরপর আমি থানাতে আইছি।
কারোর কি চিনছেন?
হ্যাঁ, চিনছি বলতে তারা এমনি ব্যক্তিগতভাবে কেউ চিনি না, কিন্তু থানার যখন আইছি তখন সবার ফটো টটো দেখাইছি, পর আমি চিনছি, আইডেন্টিফিকেশন করে দিচ্ছি একবার।
কারোর চিনছেন নি?
মানে যারা যারা এই ঘটনাটা করছে আপনার সাথে, তারা কি থানাতে আনছে এখন?
ও একজন আনছে, তো এর জিজ্ঞাসাবাদ করতেছে আর
থানাতে আছে? হ্যাঁ। মানে যে যার গাড়ি দিয়ে আপনার গাড়িতে ধাক্কা দিছে, হেরেই আনছে?
হ্যাঁ আনছে, আর হ্যারই আনছে, আর হ্যার গাড়িটাও আনছে।
আচ্ছা।
কত টাকা ট্রান্সফার করছে এখান থেকে?
আমার অ্যাকাউন্টে একত্রিশশো ষাট টাকার মতন আসলো।
হ্যাঁ,
এবার কত টাকা ট্রান্সফার করছে আমি দেখছি না। হ্যাঁ, আমার গলার মধ্যে টিপ দিয়ে সেটা দুইবার পিন বয়সে, আমার একবার ব্যালেন্স চেক করাইছে, এরপরের বার আবার ট্রান্সফারের ভিতরে করে সেটা এরপর আবার পিন বয়সে। আমি একটু সাউন্ড আইছে কানের মধ্যে যে টাকা ট্রান্সফার হয়েছে, গুগল পে টাকা ট্রান্সফার করলে যেরকমভাবে সাউন্ড হয়।
মোবাইলটা আছে নি?
মোবাইল আমার লগে না, মোবাইল তারা লয়ে গেছে। তারা রিকোয়েস্ট করছে যে মোবাইলটা দেওয়ানোর লেগে, তারা মোবাইল দিছে না আমার।
কয়টা নাগাদ ঘটনা?
যে সময় ঘটনাটা হয়েছে তখন অনুমানিক সাড়ে তিনটা পৌনে চারটা বাজে যখন স্পটের মধ্যে এই ঘটনা হয়। আর আমার লয়ে গেছে প্রায় চারটার দিকে ওদিক থেকে নিয়ে এসে ঘন্টা দুই ঘন্টার মতন ওদিকে আটকে রাখছে। সাড়ে ছয়টা সাড়ে ছয়টার দিকে ওই সিপাহীজলা আরে সরি কলেজ রোডের দিকে ঢুকতে সেটা যেদিকে চা পাতা বাগানে মাটি ফাড়ি কাছে ওই জায়গায় না দেখছি এমনি কেউ নাম জানি না।
কোন আটকাইছিল? না না, নাম টাম জানেননি কারো?
কি নাম তোমার?
আমার নাম অঙ্কিত শীল,
কোন জায়গায় বাড়ি?
বাড়ি কোন জায়গায়?
বাড়ি মোহনভোগ মেলাঘর।
কি কি গাড়ি তুমি?
হ্যাঁ, আমার স্করপিও এন।
কি গাড়ি?